ফেনীর ছাগলনাইয়া উপজেলাধীন মহামায়া ইউনিয়নের রোশন ফকির তাকিয়া বাজার এলাকা থেকে প্রায় 1 কিলোমিটার পশ্চিমে মিয়াজিপাড়া জামে মসজিদ তথা মিয়াজিপাড়া যে এলাকা রয়েছে, সে এলাকার পাশে ফুলছড়ি খাল, যে ফুলছড়ি খালটি ভারত থেকে উৎপত্তি হয়ে আমাদের মুহুরী নদীর সাথে মিশেছে, সেই ফুলছড়ি খালের উত্তর পাড়টি রোশন ফকির তাকিয়া বাজার থেকে এবং ফুলছড়ি খাল পর্যন্ত প্রায় 4 থেকে 5 কিলোমিটার রাস্তাটি, এই রাস্তা দিয়ে এই গ্রামীণ জনগোষ্ঠীর প্রায় হাজার হাজার মানুষ প্রতিদিন চলাচল করে। এই সড়কটি অতীব গুরুত্বপূর্ণ। বিগত সময়ে এখানকার স্থানীয়রা যে আমাকে জানিয়েছেন, বিগত সময় এই রাস্তা দিয়ে সিএনজি, মাইক্রোবাস, ছোট বড় অনেক গাড়ি চলাচল করত। কিন্তু সম্প্রতি ভয়াবহ বন্যার কারণে এই ফুলছড়ি খালের বিভিন্ন অংশে ভেঙে যাওয়ার কারণে এখানে রাস্তার চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। বিশেষ করে মহামায়া ইউনিয়নের উত্তর 17 গ্রাম যে মিয়াজিপাড়ার সংলগ্ন যে ফুলছড়ি খালটি রয়েছে, সেই ফুলছড়ি খালটি অনেকাংশে ভেঙে গিয়েছে, যার কারণে এখানে চলাচল অনুপযোগী রয়েছে। এখানে একটি ব্রিজ রয়েছে, সেই ব্রিজটিও রাস্তার ভাঙ্গনের কারণে এখন ঝুঁকিপূর্ণ অবস্থা রয়েছে। এখানকার স্থানীয়রা বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে। তারা ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন যে আপনি এসে পরিদর্শন করে যে এখানে যে হাজার হাজার মানুষ এর চলাচল অনুপযোগী হচ্ছে, তারা গাড়ি চলাচল করতে পারছে না, যে অন্তত একটি সিএনজি চলাচল যাতে করতে পারে সেই সুব্যবস্থা করে দেওয়ার জন্য। তবে এখানে যেহেতু ফুলছড়ি খালটি বারবার ভেঙে যায়, বন্যার সময় প্রতি বছরই এখানে ভাঙনের সৃষ্টি হয়, সেই কারণে স্থায়ীভাবে যাতে ভাঙন সৃষ্টি না হয় এখানে একটা টেকসই বাঁধ নির্মাণ, টেকসই গার্ডওয়াল নির্মাণের কথাও তারা জানিয়েছেন। এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে গ্রামীণ এই সড়কের, গ্রামীণ জনপদের যে দুর্ভোগ, সেই দুর্ভোগটি লাঘব করার জন্য আপনারা এগিয়ে আসবেন। এই ফুলছড়ি খাল সড়কটি প্রশস্ত করে চলাচলের উপযোগী করে দেওয়ার জন্য এলাকাবাসীর যে দাবি, সে দাবিটি বাস্তবায়ন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
দিয়ে 10 বছর আগে থেকে গাড়ি চলাচল করতো, তো এখন 10 বছর পর থেকে এখনো পর্যন্ত গাড়ি চলাচল হয় নাই, এখান দিয়ে কোনো উন্নয়ন হয় নাই। আওয়ামী লীগ থাকা অবস্থায় কোনো উন্নয়ন হয় নাই। এখান দিয়ে হাজার হাজার শিক্ষার্থী, ফ্যামিলি, অনেক ফ্যামিলি আছে, মাদ্রাসা, স্কুল মাদ্রাসা চলাফেরা করে। এরা এখন এখান দিয়ে হাঁটতে আপনি দেখেন রাস্তাটার অবস্থা অনেক খারাপ, এখান দিয়ে একজন মানুষ হাঁটতে কষ্ট হয়। তো আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা সমন্বয়ক এবং আছেন, দায়িত্বশীল ব্যক্তিরা আছেন ছাগলনাইয়া জেলাত, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ দিয়ে দ্রুত আমাদের উত্তর 17 মিয়াজিপাড়া রাস্তাটা যেন দ্রুত কাজ হয়।
যে আমরা এই মিয়াজি পাড়ার এই রোডটা আপনার এই আজকে অনেক দিন পর্যন্ত খারাপ, এটা চলাফেরার উপযুক্ত নয়। মেহরবানি করে এটা এই করে দিলে সহসায় ভালো হইব, গার্ডওয়ালটা করে দিলে ভালো।
আচ্ছা, আমরা সবাই উত্তর সতরা মিয়াজিপাড়ার সদস্য। আমরা এখান থেকে হাঁটাফেরা করতে অনেক কষ্ট হয় আমাদের। এখানে আমরা এমন জায়গায় পড়ছি না, দক্ষিণ সতরা পড়ছি না উত্তর সতরা পড়ছি, আমাদের কেউ গণনা করে না। এই জন্য আমাদের রাস্তাটার কাজটা হচ্ছে না একেবারে। আমরা বর্ষার সিজন আইলে অনেক কষ্ট করি, বর্ষার সিজন হলে হাঁটতে পারি না। এখন তো শীতের সিজন আছে, কোনো রকম চলাফেরা করতেছি, একটা গাড়ি আসার রাস্তা নেই, একটা সাইকেল চালার রাস্তা নেই, আমরা অনেক কষ্ট ভোগ করতেছি। এই জন্য আমরা ইউএনও মহোদয়ের প্রতি আকর্ষণ করে বলতেছি, দ্রুত আপনারা আমাদের কাজটা যদি করে দেন, মেহরবানি করে আমরা উপকৃত হব।